চাঁদ রাত আপনারা কিভাবে কাটাবেন, চাঁদ রাতের আমল কি? সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেকেই এই চাঁদ রাতের আমল সম্পর্কে একেবারেই উদাসীন। আমরা চাঁদ রাতের আমল কি এ বিষয়টা অনেকেই জানি না। অথচ যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকাই যে আসলে চাঁদ রাতে আমাদের কি আমল, তো আমরা একটা হাদিস দেখতে পাই, ইজাস্তাইকাজাল ঈদাইন, যে ব্যক্তি দুই ঈদের রাত্রি জাগরণ করবে, লাম তামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, যে সেদিন ওই ব্যক্তির অন্তর মৃত্যুবরণ করবে না, মরবে না, যেদিন সকল মানুষের অন্তর মরে যাবে। তো এই হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের চাঁদ রাত কিভাবে কাটানো দরকার, রাত্রি জাগরণ করা দরকার। হাদিসের মধ্যে আসছে ইজাস্তাইকাযাল ঈদাইন, যে ব্যক্তি দুই ঈদের রাত্রি জাগরণ করল, লাম তামুত কলবুহু, সেদিন তার অন্তর মৃত্যুবরণ করবে না, ইয়াউমা তামুতুল কুলুব, যেদিন মানুষের অন্তরগুলো মারা যাবে। তো কিয়ামতের দিন মানুষের অন্তর মারা যাবে, তারা কারা? তারা হলেন যারা চাঁদ রাতে ইবাদত বন্দেগী করে নাই, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলে নাই, আল্লাহ তাআলার কুফরি করছে, নাফরমানি করছে, তাদের অন্তর সেদিন মারা যাবে। তো হাদিসের মধ্যে আসছে দুই ঈদের রাত্রি জাগ্রত থাকা, জাগরণ জাগরণ করা। তো আপনি আসলে কিভাবে এই রাতগুলো জাগ্রত হবেন, জাগ্রত থাকবেন? তো আপনি এই রাত্রিতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, জিকির আদায় করবেন, তসবিহ তাহলিল আদায় করবেন, দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়তে থাকবেন। এটা হলো জাগ্রত থাকার উদ্দেশ্য। কিন্তু আমরা সমাজের মানুষ চাঁদ রাতগুলো কিভাবে কাটাই? কেউ সারা রাত মার্কেটিং করে, গল্পগুজব করে, চার স্টলে বসে মোবাইল চালিয়ে অযথা গুনার কাজ করে, এরকমভাবে আমরা এরকমভাবে রাত কাটিয়ে থাকি। বিশেষ করে আমি আমার যুবক যুবতী ভাই বোনদেরকে বলবো যে আমাদের সমাজের মধ্যে যে কুপ্রথা রয়েছে তথা আতশবাজি করা, এই রাত্রিতে বেধরম গান বাজনা করা, হিন্দি গানের তালে তালে উলঙ্গপনা বেহায়াপনার সাথে নাচ গান করা, এগুলা সম্পূর্ণ বর্জনীয় আমল। এগুলার কোনো ভিত্তি নাই, বরং সেগুলা অনেক মারাত্মক গুনাহের কাজ। তো এই সমস্ত কাজ থেকে আমরা আমাদের যুব সমাজ আমরা বিরত থাকব। এবং এই রাত্রি তো উনত্রিশে রমজান, এটা তো শবে কদর হওয়ারও সম্ভাবনা রয়েছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, তাহারু তাহারু লাইলাতুল কদরি মিনাল ভিতরি, তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তালাশ করো। অতএব উনত্রিশ তারিখ তো একটা বেজোড় রাত্রি। তাছাড়া ঈদের দিন হলো আনন্দের দিন, ঈদের দিন হলো আনন্দ প্রকাশের দিন। কিসের আনন্দ? ঈদের দিন হলো আনন্দ প্রকাশের দিন, যে মানুষ এই ঈদের দিনে অগণিত মানুষ নাজাত পেতে থাকবে। তো আল্লাহর দরবারে খুব রুনাজারি করা, কান্নাকাটি করা, আল্লাহ যাতে ওই সমস্ত নাজাতপ্রাপ্ত ব্যক্তিদের সাথে আমাদেরকেও নাজাত দান করেন। তো এই জন্য খুব কান্নাকাটি করা। সাহাবা একরামের আমল যদি আমরা দেখি, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবা, অথচ তারা এই ঈদের রজনীতে এমনভাবে কান্নাকাটি করছেন যে তাদের দাড়ি মুবারক ভিজে গেছে। তারা এইভাবে কান্নাকাটি করছেন এবং ভয় রাখছেন যে আল্লাহ, আমি যে সারা বছর সারা মাস রোজা রাখলাম, আমার রোজাগুলো কি আল্লাহর দরবারে কবুল হলো কিনা, আমার আমল কি যথাযথ আমি করতে পারলাম কিনা। তো এই জন্য ভয় রাখতে হবে। তো এইভাবে যদি আমরা ভয় রেখে আল্লাহর দরবারে রোনাজারি করে আমল করতে পারি, তাহলে আমাদের ঈদ সার্থক হবে, তাহলে আমাদের রমজানের রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হবে। তো এই জন্য আমরা সকলেই যথাযথ চেষ্টা করব যাতে আমাদের এই চাঁদ রাতের আমল থেকে আমরা গাফেল না থাকি। আল্লাহ তাআলা সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।